আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। মিশরের সেনাবাহিনীর অবস্থান নিয়ে টেনশনে রয়েছে ইসরায়েল। বিশেষ করে সিনাই উপত্যকায় মিশরের সেনাবাহিনীর নতুন করে সংখ্যা বৃদ্ধি এবং বিমান ঘাঁটি শক্তিশালী করা নিয়ে প্রচন্ড রকম টেনশন কাজ করছে ইসরায়েলের ভেতরে। গাজা গাজায় একটি যুদ্ধবিরতি নিয়ে মিশর এবং কাতার দীর্ঘদিন ধরে মধ্যস্থতার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু কাতারে আক্রমণের ঠিক আগে আগে মিশরকেও সাইডলাইন করে দেয় ইসরায়েল। আলোচনা থেকে মিশরকে বলা যায় এক ধরনের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। মিশরের সামরিক অফিসাররা এবং ইন্টেলিজেন্স অফিসাররা বারবার তেল আবিবে যে খালি হাতে ফিরে আসে। শেষ পর্যন্ত মিশর বুঝতে পারে তেল আবিব তাদের সাথে কোনো আলোচনা করতে রাজি নয়, গাজায় যুদ্ধ বন্ধ করতে রাজি নয় এবং গাজা গাজাবাসীকে শেষ পর্যন্ত মিশরের সিনাই উপত্যকার দিকে ঠেলে দিতে চায় একতরফা ভাবে। ইসরায়েলের এই ধরনের অ্যাটিটিউড দেখে বেঁকে বসেছে মিশরের সেনা কর্তৃপক্ষ। তারা ইসরায়েলের সাথে সিনাই উপত্যকা সম্পর্কে তথ্য আদান প্রদান বন্ধ করে দিয়েছে। আজকে এক্সিওস নিউজ নামক একটি পত্রিকায় বারাক রাভিদ একটি স্কুপ নিউজ প্রকাশ করেছেন। সেখানে তিনি দাবি করেছেন, Netanyahu asked United States to press Egypt on military build up in the Sinai. অর্থাৎ নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের কাছে আবদার করেছে ট্রাম্প যেন মিশরকে চাপ দেয়, মিশর যেন সিনাইয়ে সামরিক উপস্থিতি কমিয়ে আনে। ইতিমধ্যে মিশর সিনাই উপত্যকায় তাদের সেনাবাহিনীর সংখ্যা দ্বিগুণ করেছে এবং শুধু সেনাবাহিনী বাড়ায়নি মিশর, সেখানে এমন চাইনিজ এয়ার ডিফেন্স বসিয়েছে যেগুলো অনায়াসে আমেরিকার তৈরি ইসরায়েলের ব্যবহৃত ফাইটার জেটগুলোকে বাধা দিতে পারে এবং এই রাডার থেকে তারা ইসরায়েলের তৎপরতা দেখতে পারে। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা মিশর, ইসরায়েল, সিরিয়া, ইসরায়েল পরিস্থিতি নিয়ে আপনাদেরকে জানাবো, গাজা, ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে জানাবো এবং ভূমধ্যসাগরে তুরস্কের সাথে গ্রিসের উত্তেজনা এবং তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ানের সাথে ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠিতব্য বৈঠক, বৈঠকের এজেন্ডা নিয়ে কথা বলবো। প্রথমেই বলে নিচ্ছি যে ইসরায়েল বেপরোয়াভাবে হামলা চালাচ্ছে গাজায়। আজকে সারাদিনে আল জাজিরার তথ্য অনুসারে ষাট জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে শুধুমাত্র গাজা উপত্যকায়। আমরা যদি আপনাদেরকে আল জাজিরা চ্যানেল দেখাই, আল জাজিরাতে সর্বশেষ যে সংবাদ দেখা যাচ্ছে তাতে more than fifty Palestinian killed, এখানে বলার একটু পরেই আবার সাব হেডলাইনে বলছে Gaza death toll surpass sixty as Israel's army launches relentless attack, অর্থাৎ বেপরোয়া হামলা চলছে গাজায়। এই পরিস্থিতিতে মানুষ প্রাণ বাঁচাতে গাজা সিটি থেকে পালিয়ে যাচ্ছে। অন্যদিকে আজকে হামাসের পক্ষ থেকে ইসরায়েলের হাতে থাকা বন্দীদের একটি ছবি প্রকাশ করা হয়েছে। তাদের হাতে যত বন্দী রয়েছে সেই বন্দীদের আহ ছবি প্রচার করেছে। সেই ছবিতে দেখা যাচ্ছে এখন পর্যন্ত যারা জীবিত আছে তাদের ছবিগুলো। এবং এই ঘটনার পর ইসরায়েলের নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। Anti government protest to be held outside Likud Likud celebration, অর্থাৎ ক্ষমতাসীন দলের প্রোগ্রামের বাইরে এই ধরনের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এবং আমরা একটু আগে যে সংবাদটা দিয়েছি সেই সংবাদটা টাইমস অফ ইসরায়েলে এসেছে। তারা হেডলাইন করেছে, Israel presses Gaza offensive reportedly urge United States to prod Egypt on Sinai military build up. প্রিয় দর্শক, অনেকগুলো গুরুত্বপূর্ণ সংবাদ আছে। প্রথম সংবাদ হলো ফিলিস্তিনিদের উপর এই মুহূর্তে যা চলছে, গাজা সিটি ফল হলে গাজা সিটির মানুষ সর্বশেষ মিশরের সীমান্তের দিকে যাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই। এবং ইতিমধ্যে ইসরায়েলি পত্রিকাগুলো দাবি করেছে প্রায় সাড়ে চার লক্ষ মানুষ গাজা সিটি ছেড়ে চলে গিয়েছে। গাজা সিটিতে প্রায় আট লক্ষ মানুষ বসবাস করে। অনেকেই তাদের বাড়ি ভিটা ছেড়ে কোথাও যেতে চাচ্ছে না, কারণ আসলেও কোথাও কোনো নিরাপত্তা নেই। নিরাপদ অঞ্চলেও নিয়মিত বিমান হামলা, বোমা হামলা অনুষ্ঠিত হচ্ছে। এ অবস্থায় মিশর আশঙ্কা করছে শেষ পর্যন্ত ফিলিস্তিনিদেরকে ঠেলে দেওয়া হবে সিনাইয়ের দিকে, মিশরের ভেতরে। এবং মিশর বলছে আমাদের ভূমির ভিতরে সিনাইয়ে আমরা যা খুশি তা করব, আমাদের যত মিলিটারি ইচ্ছা আমরা সেটা সেখানে মোতায়েন করব। কিন্তু উনিশশো আটাত্তর সালের মিশরের সাথে ইসরায়েলের যে সামরিক চুক্তি বা শান্তি চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী সিনাই উপত্যকায় বিশ হাজারের বেশি সৈন্য মোতায়েন করতে পারবে না মিশর এবং গাজার সীমান্তে মিশর কোনো মিশর কোনো সেনা মোতায়েন করতে পারবে না। কিন্তু চুক্তিটি আসলে প্রথম দিকে ভঙ্গ করেছে বা আগে ভঙ্গ করেছে ইসরায়েল, এমনটা দাবি মিশরীয়দের। কারণ ইসরায়েল গাজার অপর পাশে ভেতরের দিকে রাফা সীমান্তটি একতরফাভাবে দখল করেছে। ইসরায়েলেরও গাজা সীমান্তে আসার কথা ছিল না। ইসরায়েল যেহেতু চুক্তি লঙ্ঘন করেছে, মিশরও এখন চুক্তি লঙ্ঘন করছে। গত ফেব্রুয়ারিতে মিশরের একজন এমপি মুস্তফা বাকরি একটি হুঁশিয়ারি দিয়েছিল ইসরায়েলকে। মুস্তফা বাকরি বলেছিল যে ইসরায়েল যদি সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, তাহলে আমরা একদিনের মধ্যে তেল আবিব দখল করে নেব। তিনি অতীত স্মরণ করিয়ে দিয়ে বলেন, ইসরায়েলের জানা উচিত যে মিশরীয় বাহিনী যখন হুঁশিয়ারি দিয়েছিল শেষবার, তখন এক সপ্তাহের মধ্যে পুরো সিনাই উপত্যকা মিশর দখল করেছিল। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে সিনাই উপত্যকা দখলে নিয়েছিল ইসরায়েল এবং উনিশশো তিয়াত্তর সালে এক সপ্তাহেরও কম সময়ে, বলা যায় তিন চার দিনে পুরো সিনাই উপত্যকা নিয়ন্ত্রণে নিয়েছিল মিশরের সেনাবাহিনী। পরবর্তীতে আমেরিকার মধ্যস্থতায় শান্তি চুক্তি হয়েছে। সিনাই উপত্যকায় নামমাত্র মিশরের সেনাবাহিনী থাকবে, এটি ডিমিলিটারাইজড এরিয়া হবে। প্রিয় দর্শক, এইরকম একটি চুক্তি করার চেষ্টা করছে সিরিয়ার সাথে ইসরায়েল। সেই জন্য তিন দফায় আলোচনা হয়েছে সিরিয়ার সরকারের সাথে। ইসরায়েল চাইছে দামেস্কের দক্ষিণের পুরো অঞ্চলটাকে ডিমিলিটারাইজড এলাকা হিসেবে ঘোষণা করবে। গোলান উপত্যকা থেকে কিছু অংশ থেকে সরে যাবে ইসরায়েল, কিন্তু গুরুত্বপূর্ণ হারমন পাহাড়ের চূড়ায় থাকবে ইসরায়েলি সেনাবাহিনীর ক্যাম্প। মামার বাড়ির আবদারের মতো পুরো সিরিয়ার ইসরায়েল এবং জর্ডান সীমান্তবর্তী এলাকা থেকে ডিমিলিটারাইজড এলাকা করতে চাইছে এবং নো ফ্লাই জোন, সেখানে কোনো বিমান চালাতে পারবে না সিরিয়া। সেখানে চাইলে ইসরায়েল বিমান দিয়ে ইরানে প্রবেশ করতে পারবে। তবে এই ধরনের শর্ত মেনে নেয়নি সিরিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা বলেছেন, ইসরায়েলের সাথে সিরিয়ার আগে যেরকম সীমান্ত চুক্তি ছিল সেই রকম একটি সীমান্ত চুক্তি হতে পারে, আমরা আলোচনা করছি। তবে ইসরায়েল যেমনটা চেয়েছে no fly zone, demilitarise zone, এইসব বিষয়ে একমত হয়নি সিরিয়া। এবং স্পষ্ট করে আহমেদ আল সারা বলেছেন যে ইসরায়েলের সাথে নিরাপত্তা চুক্তি বা সীমান্ত চুক্তির মানে এই নয় যে আমরা ইসরায়েলের সাথে শান্তি প্রতিষ্ঠা করেছি কিংবা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছি বা নর্মালাইজেশন হয়েছে বা আব্রাহাম অ্যাকর্ডে চুক্তি করেছি, এগুলোর কোনো আলোচনাই আমরা করিনি।
এই মুহূর্তে সিরিয়ার প্রথম প্রায়োরিটি ইসরায়েলের আগ্রাসন বন্ধ করা সিরিয়ার ভূখণ্ডে। তারপর তারা এসডিএফ তথা কুর্দিদের কিভাবে বাগে আনা যায় সেই দিকে যাবে। আজকে খুব ইন্টারেস্টিং একটি সংবাদ আপনাদেরকে দেব। গতকালকে আমরা লাইভে জানিয়েছিলাম আমেরিকা ছয় বিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে, তার মধ্যে রয়েছে একশো তিরিশটি অ্যাপাচি হেলিকপ্টার। অ্যাপাচি হেলিকপ্টার খুব নিচু দিয়ে উড়ে এবং বিমানের মতো অনেক ধরনের মিসাইল এটি নিক্ষেপ করতে পারে। আপনাদেরকে গতকাল অ্যাপাচি হেলিকপ্টার দেখিয়েছিলাম, সুযোগ থাকলে আজকেও দেখাচ্ছি। এই অ্যাপাচি হেলিকপ্টার থেকে মেশিন গানের মতো গুলি ছোড়া যায়, অনেক ধরনের মিসাইল নিক্ষেপ করা যায়। এখন সবচেয়ে ইন্টারেস্টিং যে নিউজটি, অ্যাপাচি হেলিকপ্টারকে ধ্বংস করতে পারে, যে কোনো ড্রোন ধ্বংস করতে পারে এবং নিচ দিয়ে উড়ে যাওয়া ফাইটার জেট ধ্বংস করতে পারে। এইরকম এয়ার ডিফেন্স সিরিয়ার হাতে কি তুলে দিতে যাচ্ছে তুরস্ক? সিরিয়ার সৈন্যদেরকে সাম্প্রতিক সময়ে তুরস্ক একটি মিলিটারি ট্রেনিং এর সময় এই ধরনের থার্টি ফাইভ এম এম টু ব্যারেলের একটি অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম বা এয়ার ডিফেন্স শেখানো হয়েছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে। চলুন দেখে আসি। এটি তুরস্কের তৈরি করা একটি লেটেস্ট মডেলের স্বল্প মাত্রার এয়ার ডিফেন্স সিস্টেম। এখানে দুইটি ব্যারেল রয়েছে। তুরস্কের আসেলসান কোম্পানির তৈরিকৃত এই এয়ার ডিফেন্সটি এই এয়ার ডিফেন্সটি ড্রোন ভূপাতিত করতে পারে, হেলিকপ্টার ভূপাতিত করতে পারে এবং নিচে দিয়ে যাওয়া প্লেনও ভূপাতিত করতে পারে। এক মিনিটে বা ষাট সেকেন্ডে প্রায় এক হাজার এক হাজার পঁয়ত্রিশ বার গুলি ছুটতে পারে এই এয়ার ডিফেন্সটি। সিরিয়াতে শুধুমাত্র এই স্বল্প মাত্রার এয়ার ডিফেন্স নয়, স্বল্প, মধ্যম এবং লং রেঞ্জের এয়ার ডিফেন্স দেয়া হবে ধাপে ধাপে। সিরিয়ার সেনাবাহিনীকে ট্রেনিং দিচ্ছে তুরস্ক এবং প্রথম পর্বের প্রায় পাঁচ হাজার সৈন্যের ট্রেনিং চলছে। চলুন দেখে আসি তুরস্কে সিরিয়ার সেনাবাহিনীর সদস্যদের ট্রেনিং।
আজকে আরেকটি বড় ইন্টারেস্টিং সংবাদ হয়েছে, সেই সংবাদ হলো দামেস্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বিমান চলাচল আরো সহজ করার জন্য সেখানে বিশেষায়িত দুটি রাডার পাঠিয়েছে তুরস্ক, ঘোষণা দিয়েই পাঠিয়েছে। এখন বিষয় হলো, সেই সিভিলিয়ান রাডার শুধু কি সিভিলিয়ান প্লেনের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারবে, নাকি মিলিটারি প্লেনেরও গতিবিধি পর্যবেক্ষণ করতে পারবে? তুরস্ক সিভিলিয়ান কাভার দিয়ে মিলিটারি ইকুইপমেন্ট পাঠাচ্ছে কিনা আমরা সেই বিষয়টি নিশ্চিত নই। তবে তুরস্ক দামেস্ক এয়ারপোর্টের বাহানা দিয়ে সেখানে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট পাঠাচ্ছে, সেই চালান ইতিমধ্যে দামেস্ক এয়ারপোর্টে পৌঁছেছে, এই ধরনের সংবাদ আমাদের কাছে এসেছে। প্রিয় দর্শক, আজকের লাইভে শেষ দিকে আমরা আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান। সেখানে তিনি ফিলিস্তিন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন। তার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকের অ্যাপয়েন্টমেন্ট ঠিক করা হয়েছে আগামী পঁচিশ সেপ্টেম্বর। সেখানে আলোচনায় মূলত ফিলিস্তিন প্রসঙ্গের পাশাপাশি থাকবে তুরস্কের জন্য civilian and military fighter jet কেনার প্রসঙ্গ। বিশেষ করে দুই ধরনের প্লেনের ব্যাপারে কথা প্রায় চূড়ান্ত। তুরস্ক তুরস্ক আমেরিকা থেকে প্রায় একশো পঞ্চাশটি বোয়িং সিভিলিয়ান প্লেন কিনবে তুরস্কের টার্কিশ এয়ারলাইন্সের জন্য। একশো পঞ্চাশ থেকে দুইশোটি প্লেন কেনার ব্যাপারে কথা চলছে। সেই সাথে তুরস্ক তুরস্ক আরো কিছু এফ সিক্সটিন ভাইপার প্লেন কিনবে, লেটেস্ট মডেলের কিছু প্লেন কিনবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই এই প্লেন এবং ফাইটার জেট কেনার পাশাপাশি তুরস্ক এফ থার্টি ফাইভ নিয়ে সর্বশেষ আরো এক দফা আলোচনা করবে এবং ধারণা করা হচ্ছে এই বছরের শেষ দিকে তুরস্ককে এফ থার্টি ফাইভ দিবে কিনা সেই বিষয়ে কথা হবে। তুরস্ক অন্তত চল্লিশটি এফ থার্টি ফাইভ সংগ্রহ করতে চাইছে। এ বিষয়ে নতুন করে তুরস্কের বিরুদ্ধে তৎপরতা শুরু করেছে গ্রিস এবং ইসরায়েল। দুটি দেশের লবি আমেরিকাকে কনভিন্স করার চেষ্টা করছে যে এফ থার্টি ফাইভ তুরস্কের হাতে গেলে তাদের জন্য এটা সমস্যা। আজকে গ্রিসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এদিকে খুব ইন্টারেস্টিং একটি ঘটনা ঘটছে, সেটি হলো এজিয়ান সাগরে তুরস্ক এবং গ্রিসের মধ্যে বিতর্কিত কিছু দ্বীপ নিয়ে কয়েকদিন ধরে উত্তেজনা চলছে। এরই মধ্যে ভারত একটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। ভারতের এই যুদ্ধজাহাজ গ্রিসের সাথে পূর্ব ভূমধ্যসাগরে মহড়া দিচ্ছে। অর্থাৎ তুরস্কের নাকের ডগায় বাড়ির সামনে গ্রিসের সাথে নৌ মহড়ায় অংশগ্রহণ করছে ভারত। সাম্প্রতিক ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্কের একটি পরোক্ষ কিন্তু শক্তিশালী ভূমিকা ছিল। সেটার প্রতিশোধ নিতেই কি ভারত এসেছে তুরস্কের বাড়ির সামনে? তুরস্ক তুরস্ককে নানাভাবে বিভিন্ন বর্ডারে ডিস্টার্ব করার একটি পলিসি দেখা যাচ্ছে ভারতের মধ্যে। বিশেষ করে সর্বশেষ আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধের সময় ভারত বেশ অস্ত্র দিয়েছিল আর্মেনিয়াকে, যদিও সেই অস্ত্র তেমন কোনো কাজে লাগেনি আর্মেনিয়ার। আর্মেনিয়ানরা অভিযোগ করেছে থার্ড ক্লাস কোয়ালিটির অস্ত্র পাঠিয়েছিল ভারত। তাদের সেই মিসাইল এবং বিভিন্ন সিস্টেমগুলো কোয়ালিটিতে অত্যন্ত নিম্নমানের। আজকের মতো আজকের মতো শেষ করছি লাইভটি। আবারও দেখা হবে Turkiye Pedia নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেল দেখছেন, আমরা তুরস্ক থেকে প্রতিদিন ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ এবং বিশ্লেষণ আপনাদের সাথে শেয়ার করি। যারা প্রথমবারের মতো দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন আপডেট সংবাদ জানতে পারবেন। আল্লাহ হাফেজ।